আপনি যত ভালো কাজ পারেন, যদি বিল না করতে পারেন তাহলে কিন্তু কাজ হবে না, বা ওই ভালোভাবে কাজ করতে পারবেন না।
কাজ করতে।
কিন্তু আরেকজন যে পারে না ও বিল করতেছে 3000, আর আপনি কাজ পাইরাও বিল করতেছেন 500 টাকা, তাহলে দিন শেষে লাভ কার বেশি? ওই যে যে পারে না ওরই লাভ বেশি, তাই না?
হ্যাঁ, সারাদিন দুইটারে কোবাই দেয়, শেষ।
কিন্তু জানার বিষয় নাকি?
জি।
আচ্ছা, তো প্রথমে হচ্ছে কাস্টমার যদি ফোন নিয়ে আসে আগে হাতে নেবেন, ঠিক আছে? যেমন দেন ফোন দেন, দৌড় দিতে পারে না।
জি।
অবশ্যই। আচ্ছা, তো এই জন্য হচ্ছে আগে হাতে নিতে হবে, নিয়ে বিল করবেন, তারপরে আল্লাহ দেখবেন যে ওর রিয়েকশন কেমন। যদি দেখেন যে দৌড় দিব দৌড় দিব ভাব, তখন আপনি বিল কমাই দিলেন, সমস্যা নেই। কাস্টমারের ফোন হাতে নিয়ে ভালোভাবে জিজ্ঞেস করতে হবে ফোনটি কি সমস্যা হয়েছে নাকি।
সমস্যা। জি।
তো দেন হচ্ছে এটা আগে কোথাও দেখাইছে কিনা এটাও জানতে হবে, কারণ দেখানো ফোনগুলো বেশি বিল হয়, আর দেখানো ফোনগুলো বিল বেশি দিতেও সে স্যাক্রিফাইস করবে। প্রথম অবস্থায় স্যাক্রিফাইস করবে না, যখন দু এক দোকানে দেখা এত ডিমান্ড থাকে না।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি আপনার যন্ত্রাংশ দিয়ে এটার সমস্যা নির্ণয় করবেন, সমস্যা কি হয়েছে কাস্টমারকে জানাইতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে ফোনে টাচে কাজ করে না, হ্যাঁ আপনি টাচে কাজ করেন, এটার বিল করলেন 1000, আর টাচ ফাটা একটু কাজ করে বাট ফাটা, এটা চেঞ্জ করে দিবেন, এটার বিল করছেন আরো এক্সট্রা 500, ঠিক আছে? সব মিলে কত? ফোনের ডিমান্ড অনুযায়ী বিল করতে হবে। ধরেন আইফোন 6s plus আসলো, এটা ফ্লাশ করতে 200 টাকা নিলেও সমস্যা নাই। আবার 14 Pro Max flash করতে গেলে আপনি 2000ও নিতে পারবেন, সেম কাজ, ওইটাও যেমনি ফ্লাশ করতে হয় এটাও একইভাবে নাকি?
জি।
পার্থক্য কি? ফোনের দামের পার্থক্য, যেটা দাম বেশি ওটার বিলও বেশি, আর যেটা দাম কম ওইটাও আপনি সিপিইউ রিবল করতেছেন, দুইটাই সিপিইউ রিবল, বাট বাটন ফোনেরটা আপনি 200 টাকার বেশি নিতে পারবেন।
এটা বাটন ফোনের দাম 200 টাকা।
আবার কিছু ফোন আসবে একেবারে পুরানা বলে জোড়াতালি লাগেন না, ওই ফোনগুলো আসলে এগুলার বিল বেশি করা যায় না। আর যদি ওটারে 2000 চান তাহলে তো সমস্যা, ফোন তো ওরকম হাই ফোন না। আর যদি 14 Pro Max 15 Pro Max হয়, যে ফ্লাশ করে একটা জ্যাম ট্যাম ক্লিয়ার করে দেন। পাওয়ার আইসি আবার রিবল করতে হবে, আমি একটা সমস্যা পাইছি, এখন এটা পাওয়ার আইসি থেকে সমস্যা। যেমন সেদিন আমরা টাচ সেকশনের ক্লাস করছিলাম একটা ফোনের, আমি প্রথমে এটা তাতাল দিয়ে উঠাবো, এটা হটগান দিয়ে উঠাবো না, কি দিয়ে উঠাবো? তাতাল দিয়ে।
দিয়ে।
দেন হচ্ছে এখানে আইসির পেজ দিয়া বৈশা এটারে কি করবো, নরম করবো আর কি। আগের রাংগুলারে সরায়া নতুন আইসি রিবোলিং এর বলের যে রাং, আইসি রিবোল টিন খোলেন, এই যদি কোনো ফোনের টিন খোলেন, ধরেন পাওয়ার আইসির উপরে টিন খুলবেন, নিচে আছে সিপিইউ, তখন ওটার কাইটটা খুলতে হবে, ঠিক আছে? কাইটটা।